পরিবারের সকলটিরই খুশি করার লেগে মোরা মাইয়েরা কত কিছুই না চিন্তা করি। তো চিন্তা ভাবনা দিয়া কত ধরনের রেসিপি হুটহাট বানাই ফেলাই। এরমেরই একজনের রেসিপি ফলো কইরা, যেমন মগো বড় আফা এরকমের রেসিপি প্রায় বানাই থাকে, এর রেসিপি ফলো করে আজকে বানাইয়া লাইলাম এক ধরনের মজার একটা চিকেন পুলি পিঠা। আর এই পুলি পিঠা খাইতে যে কত টেস্ট হয় সেটা আর কি বুঝামু আম্মেগো, কি আর কমু। তো হ্যালো গেদুর, আপনারা হলে কেমন আছেন কিন্তু কমেন্টে কইয়া যায়েন। আর আপনারা যেখানে দেখতেছেন, যেমন ফেসবুক দিয়ে দেখলে ফলো দিয়েন, আর ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন। ওই গেদুর আমি কিন্তু সকল ধরনের মশলাপাতি দিয়ে এরপরে লাইড়া সেরে চিকেনটা দিয়ে এরপরে একটু লাড়া দিয়ে দিয়ে দিছি পানি, কারণ চিকেনটা আগেই ধুইয়ে কুটে ফ্রিজে সুন্দর করে রেখে দিয়েছিলাম। একটু বড় বাঁচালে সমস্যা নেই, কারণ অত দোয়া কোটা। হ্যাঁ, এরপর এই রুটিটার ডোটা সুন্দর করে গোল গোল করে নিতে আসি। এতক্ষণ পর যাইয়া মই চিকেনের মধ্যে আবার একটু সস আর একটু চাট মশলা দিয়ে দিছি, কারণ এতে টেস্টটা আরও বাইরে যায়। হ্যাঁ, এরপর দিয়ে এই যে রুটিগুলোরে ভালো করে বেলে নিতে আসি। বেললা মানে সবগুলোই আগে ভালো করে বেলে নিমু, বেলে নিলে একটু সুবিধা হইবে বানাইতে। অবশ্য আফায় ঘরে থাকলে ভালো হইতো, এ ঘরে আসিল না, এ ঘরে থাকলে হেও বানাই দিত মোর লগে লগে। যাই হোক, এরপর সুন্দর করে মই সবগুলারে বেলা নিতে আসি। আপনারা কইলো কমেন্টে কইয়ে যাইয়েন গেদুরা যে আপনারা কেটা কেটা এইসব খাওয়ান খাইতে বেশি পছন্দ করেন। আমরা তো ঘরের সকলেই ভাজা পোড়া খাইতে খুব পছন্দ করি, আর খাইলে অবশ্য সমস্যা হয়। যাই হোক, এরপরে এই মই কিছু পিঠারে দিয়ে দিলাম ওভেনের মধ্যে। ওভেনের মধ্যে অল্প একটু ইট দিয়ে ফ্রিজে রেখে দিব, ওটা খাবো না। আর কিছু পিঠে মই তেলের মধ্যে ভাজিয়া লইতে আসি, এগুলা মোরা নিজেরা খাওয়ার লাগে। তা গেদুর টেস্ট করলেও কোনো অংশে কম না, অনেক অনেক মজা। যাই হোক, মুই খাইছি, অনেক মজা লাগছে। আপনারা সকলেই ভালো থাকবেন।